রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, ফামান তাবিআনি ফাহুয়া মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা আনতাল আজিজুর রহিম। আল্লাহ, এই সমস্ত মূর্তিরা, মক্কার মধ্যে যে মূর্তিগুলো ছিল, ওই মূর্তিগুলা আমার উম্মতকে পথভ্রষ্ট করে দিচ্ছে। আল্লাহ, এই সমস্ত মানুষ থেকে যারা আমার অনুসরণ করবে, তারা আমার অনুসারী হয়ে কালকে হাশরের ময়দানে জান্নাতে যাবে, আর যারা আমার অনুসরণ করবে না, তাদের অবস্থান আপনার উপর দিয়ে দিলাম। নবী ইব্রাহিম উম্মতের ভার কিছু নিজের উপর নিয়েছেন, কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুর রহিম। আল্লাহ, যদি আপনার বান্দাকে আপনি আযাব দেন, তাহলে তারা তো আপনারই বান্দা, আর যদি মাফ করে দেন, তাহলে তো আপনি আরহামুর রাহিমিন, আপনি তো দুনিয়ার সবচেয়ে দুনিয়ার সবকে আপনি পালেন, দুনিয়ার সবকে আপনি খাবার দেন, দুনিয়ার প্রত্যেকটা পশুকে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ আপনি দুনিয়ার মধ্যে জীবন দেন। আল্লাহ, আপনি যদি আপনার বান্দাকে মাফ করে দেন, তাহলে আমাদের তো কিছু আসে যায় না। দেখেন, পয়গম্বর ইব্রাহিম উম্মতের কিছু জিনিস নিজের উপরে রাখলেন, কিছু আল্লাহর উপর ছেড়ে দিলেন। আর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের কিছু দায়িত্ব নিজের উপরে রাখলেন, কিছু উম্মতের উপরে, কিছু আল্লাহর উপরে ছেড়ে দিলেন। কিন্তু আমার আপনার নবী কি বলেন জানেন? নবী আপ্লুত হয়ে বলেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা উম্মতি, উম্মতি। আল্লাহ, কালকে হাশরের ময়দানে আমার উম্মতের কি অবস্থা, আমার উম্মতের কি অবস্থা? এই দরদওয়ালা, দরদওয়ালা অবস্থান নিয়ে রাসূল আমাদের কাছে আসলেন। আল্লাহ রাসূল ওই তায়েফবাসীকে চাইলে বদদোয়া দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল বদদোয়া দেন নাই। যেভাবে অন্যান্য নবীরা কষ্ট করতে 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 যখন এক পর্যায়ে অসহ্য হয়ে গেলেন, উম্মতের ভিতর বদদোয়া দিয়ে দিলেন। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আয় আল্লাহ, আমার উম্মতের মধ্যে একটা কাফেরকে তুমি দুনিয়ায় রাখবা না। পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, একটা কাফেরকে দুনিয়ায় রাখবেন না, উম্মতের বিরুদ্ধে স্পষ্ট বদদোয়া। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك، إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ, এই কাফেরকে যদি আপনি দুনিয়া রাখেন, দুনিয়াটা নাপাক করে ফেলবে, তারা দুনিয়াকে একবারে অপদস্থ করে ফেলবে, আপনার কথা শুনবে না। রসুল, আমি রসুল, আমি নূহ আলাইহিস সালাম, আপনি আমাকে রাসূল হিসেবে পাঠিয়েছেন, আপনাকে তারা মানে না, আপনার রিসালাত, আপনার তাওহীদকেও মানে না, আমার রিসালাত তারা সাক্ষ্য দেয় না। আয় আল্লাহ, একটা কাফেরকে দুনিয়া রাখবেন না। স্পষ্ট বদদুয়া। আমার আপনার নবী বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি দশা, আমার উম্মতের কি দশা। এমন দরদওয়ালা রাসূল আমাদের কাছে আসলেন। হযরত জিবরাইল আমিন পাঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠায় দিলেন, যাও এরা পয়গম্বর নবীর উম্মত। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, জিবরাইল যাও, আমার বন্ধু কেন কাঁদেন দেখে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরের অবস্থাগুলো জিবরাইলের কাছে প্রকাশ করলেন। জিবরাইল আমিন আবার আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আপনার হাবিব, আপনার বন্ধু এইটা কারণে কাঁদতেছেন, উম্মতের কি দশা, উম্মতের কি দশা। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, ইয়া জিবরাইল ইযহাব ইলা মুহাম্মদ ফাকুল ইন্না সানুরদিকা ফি উম্মতিক ওয়া লা নাসুক। আয় আল্লাহ, আয় রাসূল, এ বন্ধু, তোমার উম্মতকে আমি পদস্থ করব না, তোমার উম্মতকে আমি কোনো সময় লাঞ্ছিত করব না, উম্মতের ব্যাপারে তোমাকে কখনো লজ্জিত করব না, তোমার উম্মতের মধ্যে 70,000কে বিনা হিসাব জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে বলেছেন আপনার উম্মত থেকে 70,000কে বেলা হিসাব জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলেন, না না, হবে না। আহ, কি মায়ার নবী আমাদেরকে আল্লাহ দান করছেন, হবে না। আমার উম্মত 70,000 না, আমার উম্মত 70,000 না, কিয়ামত পর্যন্ত আমার উম্মত থাকবে, কিন্তু এই উম্মতের কি দশা? 70,000 চলে যাবে বেলা হিসাব জান্নাতে, বাকি উম্মতের কি অবস্থা? এমন দরদওয়ালা নবী আমাকে দান করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে জিবরিলকে বলেন, জিবরিল যাও আবার আল্লাহর কাছে যাও। জিবরিল আবার আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহকে বলে, আল্লাহ আপনার বন্ধু তো এই আবেদন মানেন না। আল্লাহ তাআলা অনুমতি আরেকটা দিয়ে জিবরিল এই পাঠাইলেন, জিবরিল আবার যাও, আমার বন্ধুকে আরেকটা সুসংবাদ দিয়ে দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর থেকে আবার আসলেন, রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা আপনার মানতে হবে, আর আপনাকে আল্লাহ বেজার করতে পারবেন না। তো এটা কিভাবে সম্ভব? রাসূল 70,000 নিয়ে খুশি না, আবার আল্লাহর কথা মানতে হবে, কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আইন 70,000 আপনার মানতে হবে, আর আপনার উম্মতের ব্যাপারে আল্লাহর ওয়াদা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে কখনো কখনো কশিন কালেও লজ্জিত করবেন না। এক একজন 70,000-এর মধ্যে এক একজন আরো 70,000 70,000 জান্নাত নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখন 70,000 70,000 গুণ দেন, বের হয় 490 কোটি। 490 কোটি এই উম্মত থেকে বিনা হিসাব জান্নাতে যাবে।